আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নোয়া স্কয়ার। আগেটা ছিল আপনার 18 মডেল 21-এ রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে আপনার 17 মডেল 2020-এ রেজিস্ট্রেশন। সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। সিসি কিন্তু 1800, টোটালি ফ্রেশ। এবং সামনের গ্রিলটা দেখেন, খুবই আই ক্যাচি একটা গ্রিল দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা মানুষের এই গাড়ির দিকে চোখ পড়ার আগে আগে কিন্তু এই গ্রিলটার দিকে চোখটা আগে যায়, কারণ খুবই একটা আই ক্যাচি। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের নাম্বার প্লেটটা কিন্তু একদম ফ্রেশ, একদম নতুনের মতো আছে। এবং নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ, কতটা অথেন্টিক আছে। প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। সামনে আপনার পার্কিং সেন্সর আছে এবং চাওড়া চাকা একদম কিন্তু ফ্রেশ আছে, নতুনের মতোই আছে। এই সাইডটা দেখেন, ভিতরে ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, পুশ স্টার্ট, যা যা আছে সবই কিন্তু ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। টোটালি ভালো একটি গাড়ি। দুইটা সিটে কিন্তু সম্পূর্ণ পাওয়ার, মানে দুইটা ডোরই সম্পূর্ণ পাওয়ার, ক্যাপ্টেন সিট। এই গাড়িতে বসে খুব আরাম পাবেন এবং এই গাড়িতে বসলে মনে হবে যে আপনি প্লেনে বসে আছেন, সেমন একটা ফিল পাবেন। সেন্ট্রাল এসি আছে, উপরে সিলিংগুলো একদম কিন্তু ফ্রেশ, খুব ভালো, দেখতে খুব সুন্দর লাগে। যাদের ফ্রেশ কন্ডিশনের নোয়া স্কয়ার গাড়ি প্রয়োজন তারা চলে আসুন rp car centre-এ। কালার কিন্তু পাল কালারের, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কোনো ধরনের চেঞ্জ বা পরিবর্তন কোনো কিছু করা হয় নাই। এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এবং এই প্রত্যেকটা গ্লাসে যেখানে স্টিকারগুলো জাপানিজ অরিজিনাল স্টিকার কিন্তু এগুলো দেখেন। এই যে টয়োটা মার্ক করা আছে, দেখেন এখানে টয়োটা মার্ক করা আছে। প্রত্যেকটা গ্লাসের অবস্থা কিন্তু একই, কোনো চেঞ্জ বা পরিবর্তন করা হয় নাই। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, এখান থেকে ভিতরের ডেকোরেশনটা দেখতে খুব সুন্দর লাগে। কমসে কম আপনার 8 থেকে 9 জন মানুষ খুব আরাম করে এই গাড়িতে করে বাংলাদেশের যে কোনো জায়গায় সফর করতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনি 5 সিট ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই সিটগুলো আপনি ফোল্ড করে দুই সাইডে কিন্তু চাপায় রাখতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে। খুব ভালো একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এবং আন্ডার চেসিসটা দেখি, দেখেন স্পেয়ার চাকাটা সম্পূর্ণ তো ভালো আছে, তেমন বেশি ব্যবহার করা হয়নি। এবং এই সেটটা দেখেন, এই দেখেন জ্যাকটা কিন্তু আছে, সব ক্ষেত্রে একদম ফ্রেশ। এবং এই হচ্ছে ব্যাটারি, যা যা আছে সবই কিন্তু একদম ফ্রেশ আছে। ভালো গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে rp car centre-এ। আচ্ছা, এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, যা আছে সম্পূর্ণ ফ্রেশ। দুইটা ডোরে কিন্তু পাওয়ার, নোয়া স্কয়ার আপনার দুইটা ডোর সবসময় পাওয়ার থাকে, ক্যাপ্টেন সিট থাকে। সিটগুলো কিন্তু খুব রাজকীয় সিট, বসে খুব আরাম পাবেন, প্লেনে একটা ফিল পাবেন। যা আছে সবই ফ্রেশ আছে। এই সিটটা দেখেন, একটি big size Android player install করা আছে এবং আপনার আরাম করে বসার ক্ষেত্রে বা এই গাড়িতে করে সফর করার ক্ষেত্রে যা যা আপনার প্রয়োজন সব ব্যবস্থা কিন্তু গাড়িতে আছে। খুব ভালো একটি গাড়ি, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি। চাওড়া চাকার কন্ডিশন মোর দেন ভালো আছে, সব মিলে অসাম একটি গাড়ি। সামনে যে গ্রিলটা যেটা ফার্স্টে বলেছিলাম এবং ব্যক্তিগতভাবে আমার কাছেও নোয়া স্কোয়ারের গ্রিলটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। তা আমরা এখন একটু বনাট ওপেন করে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। দেখেন কত ভালো একটা গাড়ি। ফার্স্টে একটা জিনিস দেখাবো, এই জাপানি যে পানিটা দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। এই মার্সেলটার দিকে একটু লক্ষ্য করেন, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল গাড়ির সাথেই আছে, কালারটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এবং ইঞ্জিনের অবস্থা খুব ভালো আছে। এই গাড়ির আপনার এসির পারফরমেন্স খুবই খুবই ভালো। এই যে জুড়িগুলো দেখেন, কোথাও কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে। প্রত্যেকটা জায়গায় এই জাপানিজ স্টিকারগুলো কিন্তু লাগানো আছে, জাপান থেকে কিন্তু এই স্টিকারগুলো হয়েই কিন্তু বাংলাদেশে ঢুকছে। এবং এই যে হেডলাইট দেখেন, প্রত্যেকটা হেডলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনালি আছে দেখেন। এবং এই যে এটা সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি গাড়িতে নাই। এবং আপনার কাছে অপশন আছে, আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রহিম আফরোজ, নাভানা বা আপনার যদি কোনো এক্সপার্ট থাকে বা যদি কোনো টেকনিশিয়ান থাকে, তাদের মাধ্যমে কিন্তু আপনি গাড়ি যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আপনার নোয়া স্কোয়ার 2017 মডেল, 2020-এ কিন্তু রেজিস্ট্রেশন, মাত্র 37,000 কিলো চলছে, পাল কালারের গাড়ি, আনটাচ গাড়ি, headlight, backlight, fog light, glass colour সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। সিসি 1800। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 30,50,000। আপনি শোরুমে আসেন, আপনার কিন্তু কথা বলার সুযোগ আছে। এবং RP car centre location 5/10 Manipuri পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশেই কিন্তু rp car centre. দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, একটা ছাদের নিচেই 40 থেকে 50টা গাড়ি আছে। আপনি যখন শোরুমে আসবেন একটা একটা গাড়ি কিন্তু আপনার অবশ্যই পছন্দ হয়ে যাবে। সব ব্র্যান্ডের সব ধরনের গাড়ি আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।